সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। আজকে হঠাৎ করে আমবাড়ী হাট দেখছেন যে শাহিওয়াল, দেশাল সব ধরনের গরু তো একদম সয়লাভ হয়ে গেছে, মানে ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। তো আমরা আজকে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল শুক্রবার ১৯ আগস্ট ২০২২। আমার সামনে একটা কি গীর দেখছি, গীর না ভাইয়া?
হ্যাঁ, নেপালি গির, অরিজিনাল গির।
নেপালি গীর। আচ্ছা, মাথা গেটআপটা বেশ সুন্দর, দেখছেন টিয়া মাথা, আর টিয়া পাখির মতো মাথা, একদম টিয়া মাথা।
হ্যাঁ, টিয়া মাথা, টিয়া মাথা। হ্যাঁ হ্যাঁ,
দেখি দড়িটা নিচে নামান তো, এই যে দেখছেন মাথাটা, ঝুলটা আমরা সুস্পষ্ট ভাবে দেখাই। এই বাবা, এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি। তো ভাইজান কি অবস্থা, দাঁত হইছে?
কেবল দুইটা উঠতেছে ভাই।
কেবল দুইটা উঠতেছে।
হ্যাঁ, দাম তো ভাই 2 লাখ, 1 লাখ 80 ঠিক দিচ্ছে,
কত চাচ্ছিলেন ভাইয়া? 2 লাখ। 1,80,000 পর্যন্ত ঠেলে দিছেন, আর লাস্ট চাচ্ছেন 1,80,000।
1 লাখ 80 লাস্টে আছে।
দেখছেন 2 লাখ প্রথমে চেয়েছিল, পরে 1,80,000 চাচ্ছে। কত বলছে কাস্টমারে ভাইয়া?
কাস্টমার বলতেছে 55 60, 60 পর্যন্ত পাইছে, 65 পর্যন্ত।
55-60। বেচা বিক্রি চিন্তা ভাবনা 65 পর্যন্ত, লাস্ট 1,65,000। এই দেখছেন 1,65,000 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাই উনি। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা আমবাড়ী হাট। আমরা একটু দেখি আরো দু একটা এই পাশে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এগুলো কাদের? আপনার? ওটাও আপনার? ওইটা আপনার। এই যে এখানে একটা দেখছি ভাই, এটা কত চাচ্ছিলেন?
এটা যাইতে চাইছি 140,
140। কত বলছে ভাই?
25 বলে।
25। দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত হয় নাই। বেচা বিক্রির রেট কেমন?
30 পারাল দিয়ে দেবো, 5.5 মন ওরকম।
30 পার হইতে হবে, 5.5 মনের মতো ওজন হবে, 1,30,000 পার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা ও এটা আপনার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। এই দেখছেন এখানে একটা দেখছি, এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আপনার কত দাম? কত? 1,15,000। দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত পর্যন্ত বলে? 95। বেচা বিক্রির দাম চাচা? 100 ভাঙে বেচাবেন না, মানে 100 হলে ছাড়বেন। 1 লাখ। দেখছেন 1 লাখ হলে বিক্রি। এটা বেশ সুন্দর না? কম্বল বেশ সুন্দর, আর নাভিটা তো বেশ ঝুলানো।
না আছে।
আমবাড়ী হাটের সব থেকে বড় বলছেন। দাঁত কি, দাঁত তো হয় নাই না ভাই?
না ভাই, 8 মাস বয়স বাচ্চাটার ভাই, 8 মাস বাচ্চাটার বয়স।
8 মাস অনলি? আচ্ছা আচ্ছা, 8 মাস বয়স।
বিচ্ছি দেখবেন জ্বালা, বিচ্ছিতে জ্বালা, লাভি আছে 1.5 হাত মনে হয় হবে।
দ্বিতীয় জ্বালা না? হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে,
গালা ঝুল থেকে কম্বল দিয়ে কোনো কিছু কম নাই ভাই।
কোনো কিছুর কম নাই, সব দিক দিয়ে পারফেক্ট।
না, 100 100 বাচ্চা।
100 100। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি ভাই আমরা 25, দাম বলে 5 7।
25। কত বলে ভাইয়া? 5-7। কেমন রেট বলেন তো?
ভাই আমার টার্গেট যে গরুটা 10-12 হলেও বেচবো আমি, বেচবো।
10-12 হলে বিক্রি হবে। 10-12 হলে বিক্রি করতে চাই, 1 লাখ 10-12।
বাচ্চা এখানে
আমরা এই পাশে সাহেব আলীকে ভাইকে দেখছি, ভাই একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে তো দেখছি হঠাৎ ভরপুর আমদানি,
হ্যাঁ, ফাটাফাটি আমদানি,
পাটাপাটি আমদানি। তো কেমন বাজার দর কেমন যাচ্ছে আজকে?
বাজার দর ভালো আজকে, বেচা কিনেও ভালো, কাস্টমারও আছে, যেমন আমদানি তেমন কাস্টমারও আছে।
কেনা ভালো, কাস্টমার আছে, সবই বিক্রি হয়ে গেছে আপনার?
আমার গরু বেচছি আমি 13টা, 13টা আর 4টে আছে।
13টা হয়ে গেছে অলরেডি। আর এই 4টা আছে, এটাও কি পাকড়া নাকি?
এটা পাকড়া সাই হয়, প্রচুর মাংস লাগে ভাই,
পাকড়া শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, প্রচুর মাংস লাগবে। আচ্ছা আচ্ছা সাহেব ভাই, আমাদের এটা ধারণা দেন তো, এইটা আনুমানিক রানিং কতটুকু গোস্ত আছে?
এখনো 5.5 মন হবে
5.5 মণ এখন রানিং আছে গোস্ত।
রানিং।
আচ্ছা আচ্ছা, 5.5 মণ। বয়স তো হয়েছে নাকি?
বয়স কেবল দুটা ধরছে, হয় নাই কিন্তু হবে।
কেবল 2 দাঁত। কি অবস্থা, কত পর্যন্ত গেছে?
30 কয়, 130
30 লাস্ট টার্গেট
চাইছিলাম 150, দেখি এখন কাস্টমারের ওপর নির্ভর, নাহলে থাকবে, নাহলে বিক্রি হবে।
কাস্টমার উপর। আচ্ছা আচ্ছা,
এই যে আরো তিনটে আছে পাখড়া, পাখড়া ভাই, একটা গির আছে, এই দুটো গির, এই দুটো গির, এইটা সাইওয়াল।
হ্যাঁ, পাকড়া আরো 3টা এগুলো। আচ্ছা আচ্ছা, এটা দেখছি। আচ্ছা আচ্ছা, এটা গির। আচ্ছা, আমরা এইটা একটু দেখি, এই গিরটা এটা কেমন চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা চাইছিলাম 1,05,000,
1 লাখ 5। এই যে এই গিরটা 90-92 কয়।
90 92 কয় ভাই।
কেমন চিন্তা ভাবনা ছিল ভাইয়া?
চিন্তা ভাবনা কাস্টমার তো আজকে নাই, লাস্ট পর্যায়ে দেখি থাকবে কি যাবে বলা যাবে।
কাস্টমার, আচ্ছা, কাস্টমারের উপর ডিপেন্ড করছে রেটটা। না না, ঠিক আছে। আচ্ছা, 100 গির।
এটা একবেলা 100 গির,
ওইটা ওইটা এইটা এইটা এইটা
এটা 85 পর্যন্ত পাইছি, হ্যাঁ আর আসে না।
85 পর্যন্ত, আরো উপরে উঠতে হবে।
এটা 95 আর আসে না, এটা 95, 85, 90।
আচ্ছা, 95 পর্যন্ত গেছে, আর আসে না। দেখি আমরা এটা একটু দেখি,
পাশে দাও,
দেখি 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 একটু পিছনে তো আমরা একটু দেখি। এই যে এটা 95 পর্যন্ত উঠছে, দেয় নাই, আরো কিছু উপরে হলে কিন্তু এটা বিক্রি হবে।
ভালো মানে
দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
পাকড়া গির যায় চাই দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেবেন, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি সামনের দিকে আরো একটু অগ্রসর হই, দেখি এই পাশে যেগুলো একটু ভালো মানের শাহিওয়াল সার বিক্রি হচ্ছে, আমরা সেইগুলো একটু আপনাদের দামের ধারণা দিতে চাই।
লস খাই দেবো।
দেখছেন আজকে আমদানির সংখ্যা কিন্তু রেকর্ড সংখ্যক। ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই ভালো আছেন?
আছি ভাই।
এই যে দেখি আজকে কি অবস্থা বলেন দেখি আপনাদের কেনা বেচার পরিস্থিতি খারাপ, আমদানিতে একদম সয়লাভ,
কেনা বেচা এ আজকে তো 3 কোরবানি গরু উঠছে আমবাড়ি হাটে।
তিন কুরবানি করে উঠছে। তো এটা কত উঠছে ভাইয়া?
৫,০০০ পর্যন্ত বলে। আর কত চাইলেন লাস্ট?
10 ভাঙি 25,000 জানি, 25,000।
২৫,০০০ চাইলেন, ৫,০০০ পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি রেট ভাইয়া?
10 পার হয়ে যাবে।
১০ পার হইতে হবে এইটা নিতে গেলে, দেখছেন ১০ পার হইতে হবে। আচ্ছা, আর এগুলো তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন চা হচ্ছে?
এখানে দাম চাইছি ভাই, প্রথম দাম 90 চাইছি, 86 দাম চাইছি,
৯০ ৮৬। কত হলে দেওয়া যায় ভাইয়া?
80 ভাঙতে বলতে চাই, 75 76 বলতে।
৮০ ভাঙতে বলে। লাস্ট কত হলে ছাড়া যাবে?
সামান সামান
সমান সমান বলতে ৮০।
80
আচ্ছা আচ্ছা, এইটা এভারেজে এই তিনটা একই রেট, একই রেট ৮০ করে হলে দেওয়া যায়।
অ্যাভারেজ, অ্যাভারেজ একের।
দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমবাড়ী হাট।
তিনটা তিনটা ক্রস গরু ছবি
এই যে এখানে কি এটা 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 কি দাম দিছেন?
দাম দিছি, দাম দিছি 75 75।
কত দিছেন? কত? ৭৫। ভাই কত চাইলো লাস্ট?
আর চাইছি 80।
৮০। এটা ৭৫ আর ৮০। আর কোনটা? এটা কত দাম দিচ্ছেন?
এই জোড়াটা দাম দিছি 1,48,000 টাকা।
১,৪৮,০০০। কত চাইলো চাচা? কত চাইলো লাস্ট?
লাস্টে 60,000 টাকা চাইছি।
৬০,০০০। ১,৪৮,০০০ আর ১,৬০,০০০। এইটা এবং এইটা দেখছেন ১,৪৮,০০০ এবং ১,৬০,০০০। আমরা যে এই পাশে দেখছি শাহিওয়ালগুলো, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কি অবস্থা ভাইয়া? এটা কত চাচ্ছিলেন?
এটা তো 120 চার্জ ভাই।
১২০ চাওয়া দাম, চাওয়া দাম ১২০। কত বলে ভাইয়া?
100 ভাঙতে বল ভাই,
১০০ ভাঙতে বলে, ৯৫ ৯৬। বেচা বিক্রি রেট ভাইজান?
105 হলে দিয়ে দেবো।
১০৫ হলে বিক্রি হবে। দাঁত হয়েছে কি?
না, আগর আছে।
আগর আছে, দাঁত হয় না। ১০৫ হলে বিক্রি করতে চাই ওইটা। দেখছেন আমরা রয়েছি আমবাড়ী হাট। এখানে ভাই এগুলো আপনাদের ভাইয়া? কয়টা? একটা। এটা কি দাঁত হয়েছে ভাই? এটা দুই দাঁত।
দুই দাঁত ভাইয়া।
কত চাচ্ছিলেন এটা দাম ভাই?
দাম যাচ্ছে ভাই 125।
১২৫। কত বলে? কত বলে?
100 বলছে ভাই, 100 বল।
১০০। বেচা বিক্রি রেট কেমন?
বেচা বিক্রি ভাই 110 হলে ছেড়ে দেবো।
১১০ হলে ছেড়ে দেবেন। ১১০।
শেষ সময় হইলে দিয়ে দেয়, দুটো হলে আমার আশাও শেষ, দুটো হলে আশা শেষ।
আর দুইটা হলে আসা শেষ। কত দিচ্ছেন?
170।
১৭০। এই দুইটা ১৭০।
চাই 90,
ওনারা চায় ৯০।
রাত হয়ে চাই 85।
১,৭০,০০০ আর ১,৯০,০০০।
দেবা দেবা শেষ সময় 74 দেবো, হইলে দেন
এই দুইটা কত চাইলেন লাস্ট? কত চাইলেন? ৯০। দাঁত তো হয় নাই না ভাই? আচ্ছা আচ্ছা, ৭০ এবং ৯০, এইটা এবং এইটা
74 হলে নেই। দুটো দুটো
দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
কত হলে দেবেন? ফিস দাম ওর থেকে কানত কবা লাগবে না, আমি ওর থেকে শুনে পাই।
<laughs> কি
কানত কথা কো ভাল লাগে না। কও। হ্যাঁ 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 কও, কত হলে দিবেন? 90 গরু এগুলো 70।
কত কত? 89,
কত হলে দাও? একের ফিস দাম কত? এই দাম না, খালি
2000 কম নেবেন?
2000, 72,
2000 দিবেন। দিবেন 72 দিলে থাপা মারো। কেন কথাটা কইলেন?
72 আর 2000 কম 90।
হ্যাঁ হ্যাঁ,
তো শাহাদাত ভাই কত কোনগুলো কিনলেন?
এগুলো আবার কিনলাম।
আসেন এগুলো আবার দেখি আমরা কোনগুলা।
হ্যাঁ,
এগুলা এগুলা এখানে কয়টা আছে?
এই যে ওইখানে বান্ধা আছে, ওখানে 5টা আছে।
পাঁচটা। এই পাঁচটা এগুলো কেমন পড়ছে ভাই?
হ্যাঁ 5টা। এখানে 67,000 করে দুইটা,
67,000 করে দুইটা। কোনটা কোনটা?
এই এটা আর এটা, এটা 67,500।
এইটা, ওইটা, আর তার পাশেটা এইটা।
এটা এটা হলো এটা একই দাম, 67.5।
হ্যাঁ একই দাম, এটাও 67, 67.5।
হ্যাঁ, এইটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা কত পড়ছে?
এটা বার্মার মধ্যে বলে এটা 76।
হ্যাঁ এটা 76। দেখি দেখি, এটা তাহলে পড়েছে 76।
হ্যাঁ 76।
আচ্ছা তাহলে এগুলো কয়টা হলো?
আর এটা হলো, এটা 72, 5টা এখানে, ওখানে দিচ্ছি 14টা।
কয়টা হলো? পাঁচটা এখানে, আর ওখানে 14টা, মানে প্রায় 20টা।
হ্যাঁ 20টা, আর একটা কম 20টা।
কে কিনছে? কে কার?
এই ভাইয়ের জন্য কিনলাম এগুলো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে ভাই?
জি, আমরা কিনলাম মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কেমন রেট পাইলেন বলেন তো?
রেট তো এখন যারা বিক্রি করে তারা হয় কম, আমরা তো কিনতে আসছি, আমাদের কাছে তো বেশি লাগে।
<laughs> আপনাদের কাছে বেশি লাগে, যারা বিক্রি করে ওনারা কম বলে।
যাক, এখন বাজার দর কিনছি আর কি। হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে কিনছি আর কি।
আচ্ছা তারপরে পছন্দ করে কিনা গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো কিনবেন তাহলে।
হ্যাঁ অবশ্যই, আরো দুইটা গরু কিনুম।
আচ্ছা শাহাদাত ভাই, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু দেন তো কন্ট্যাক্ট নাম্বারটা আপনার।
হ্যাঁ, কেনাকাটার সাথে 01723046593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।